বছর শুরু হতে না হতেই বিশ্বজুড়ে আলোড়ন তুলেছে একটি অভাবনীয় ঘোষণা। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের প্রাক্কালে তার স্ত্রী ও নবনিযুক্ত ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প নিজস্ব ক্রিপ্টোকারেন্সি চালু করেছেন। এই সিদ্ধান্ত শুধুমাত্র আলোচনার জন্ম দেয়নি, বরং ক্রিপ্টো মার্কেটে এক নতুন যুগের সূচনা করেছে। গত 19 জানুয়ারি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে এক পোস্টে মেলানিয়া ট্রাম্প ঘোষণা দেন, অফিসিয়াল মেলানিয়া মেমে এখন লাইভ। তিনি ক্রিপ্টো প্রেমীদের উদ্দেশ্যে জানান, এই মুদ্রাটি এখনই কেনা সম্ভব। মেলানিয়া ট্রাম্পের এই ঘোষণার পরপরই ট্রাম্প ক্রিপ্টোকারেন্সি এবং মেলানিয়া ক্রিপ্টোকারেন্সি উভয়ের বাজার মূল্য দ্রুত বৃদ্ধি পেয়েছে। মেলানিয়ার ক্রিপ্টোকারেন্সি তৈরি করা হয়েছে সোলানা ব্লকচেইনে, যা বর্তমানে ব্লকচেইন জগতে একটি দ্রুত এবং পরিবেশ বান্ধব প্রযুক্তি হিসেবে পরিচিত। মুদ্রাটি সহজেই ট্র্যাক এবং ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে। অফিসিয়াল মেলানিয়া মেমে এর ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুসারে এটি মূলত ডিজিটাল সম্পদ হিসেবে ব্যবহৃত হবে এবং কোনো বিনিয়োগ বা নিরাপত্তার প্রতিশ্রুতি প্রদান করে না। একইভাবে ডোনাল্ড ট্রাম্পের নিজস্ব ক্রিপ্টোকারেন্সি ট্রাম্প ক্রিপ্টোকারেন্সিও এ ধরনের একটি সম্পদ। কয়েন মার্কেট ক্যাপ ওয়েবসাইটের তথ্য অনুসারে ট্রাম্প ক্রিপ্টোকারেন্সি মোট বাজার মূল্য বর্তমানে প্রায় 12 মিলিয়ন ডলার, যেখানে মেলানিয়া ক্রিপ্টোকারেন্সি 1.7 বিলিয়ন ডলারে পৌঁছেছে। এই দুটি মুদ্রার মূল্য বৃদ্ধি পেয়েছে তুমুল গতিতে, তবে লেনদেনের সময় অস্থিরতাও লক্ষ্য করা গেছে। ক্রিপ্টোকারেন্সি বিশেষজ্ঞদের মতে এই অস্থিরতা সাময়িক হতে পারে, কারণ বিনিয়োগকারীরা নতুন ধরনের সম্পদের প্রতি তাদের আস্থা প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন। একসময় ডোনাল্ড ট্রাম্প ক্রিপ্টোকারেন্সিকে কেলেঙ্কারি বলে অভিহিত করেছিলেন, তবে নির্বাচনী প্রচারণার সময় তার অবস্থান পরিবর্তিত হতে দেখা যায়। 2024 সালের নির্বাচনের সময় তিনি প্রথম প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে ডিজিটাল সম্পদ অনুদান হিসেবে গ্রহণ করেন। তিনি আরও জানান, তার প্রশাসন একটি কৌশলগত বিটকয়েন মজুত করবে এবং আর্থিক নিয়ন্ত্রকদের এমনভাবে নিয়োগ দেবে যা ডিজিটাল সম্পদের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখবে। বিশ্বের বৃহত্তম ক্রিপ্টো ট্রেডিং প্ল্যাটফর্ম কয়েনবেসের তথ্য অনুযায়ী ট্রাম্পের জয়ের পর বিটকয়েনের মূল্য রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। বর্তমানে বিটকয়েনের লেনদেন $1,40,000 স্থিত হয়েছে। এটি একদিকে বিনিয়োগকারীদের জন্য বিশাল সম্ভাবনার সূচনা করেছে, অন্যদিকে ট্রাম্প প্রশাসনের ভবিষ্যৎ নীতি কী হতে পারে তা নিয়ে জল্পনা বাড়ছে। ট্রাম্প ও মেলানিয়ার এই নতুন উদ্যোগ নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। তাদের ক্রিপ্টো উদ্যোগ ক্রিপ্টোকারেন্সির বৈধতা বাড়াতে পারে, কারণ এটি বিশ্বের অন্যতম ক্ষমতাধর রাজনৈতিক পরিবারের সঙ্গে সংশ্লিষ্ট। তবে অস্থিরতা এবং নিয়ন্ত্রক ঝুঁকি বরাবরই এই বাজারের একটি বড় challenge. Bangla Affairs news desk.